গল্ফ খেলা হচ্ছে বড় লোকেদের একটি আভিজাত্যের প্রতীক। আপনারা কি জানেন গল্ফ বল কিভাবে তৈরি করা হয়? এটি হচ্ছে গ্রামের একটি ছোট্ট কোম্পানি। এখানেই প্রতিদিন হাজার হাজার গল্ফ বল তৈরি করা হয়। এই কাজটি শুরু হয় একটি মেশিনের ভেতরে বিভিন্ন ধরনের কেমিক্যাল দেওয়ার মাধ্যমে। তারপর এই মেশিনটির মাধ্যমে এই কেমিক্যালগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করা হয়। সবগুলো কেমিক্যাল মিক্স হয়ে গেলে এগুলোকে বড় একটি ট্রের মধ্যে ডালা হয়। তারপর সেই কেমিক্যালগুলোকে বড় একটি রোলারের মধ্যে দিয়ে দেওয়া হয়। এর কাজ হচ্ছে এই কেমিক্যালগুলোকে আরো ভালোভাবে মিক্স করা এবং এই কেমিক্যালগুলোর পাতলা একটি চাদর তৈরি করা। যতক্ষণ পর্যন্ত এই প্রসেসটি সম্পূর্ণ না হচ্ছে এই প্রসেসটি বারবার চালিয়ে যাওয়া হবে। একবার এই প্রসেসটি সম্পূর্ণ হলে কেমিক্যালের চাদরটিকে কেটে ছোট ছোট টুকরো করে ফেলা হবে। এখন সেই টুকরোগুলোকে একটি মেশিনের ভেতরে দিয়ে রোল করা হবে। এখন সেই রোলগুলোকে এক একটি ছাঁচের ভেতরে ভরে দেওয়া হবে। এখন সেই রোলগুলোকে হাইড্রোলিক প্রেস মেশিনের মাধ্যমে প্রেস করে গোল গোল আকৃতি দেওয়া হবে। এখন সেই গোল গোল অংশগুলোকে আরো একটি মেশিনের ভেতর দিয়ে দেওয়া হবে। এর কারণ হচ্ছে গোল অংশগুলোর মধ্যে যে বাড়তি অংশগুলো লেগে আছে সেগুলোকে পরিষ্কার করা। তাই এগুলোকে এই মেশিনের মধ্যে দিয়ে মেশিনটি চালু করার সাথে সাথেই বাড়তি অংশগুলো আলাদা হয়ে যাচ্ছে। এখন সেই বলগুলোকে আরো একটি ট্রের মধ্যে রাখা হলো। তারপর সেই বলগুলোকে একটি একটি করে উঠিয়ে এরকম আরো একটি মেশিনের মধ্যে রাখা হয়। তারপর সেই মেশিনের মধ্য থেকে বলগুলোর উপরে আরো একটি প্লাস্টিকের লেয়ার লাগানো হয় এবং তারপর সেই বলগুলোকে আবারও আরো একটি মেশিনের নিচে রেখে আবারও প্লাস্টিকের বাড়তি অংশগুলো কাটা হয়। এই প্রসেসটি সম্পূর্ণ হলে এই বলগুলোকে আরো একটি মেশিনের মধ্যে রেখে ঘুরিয়ে টেস্ট করা হবে বলগুলোর আকার আকৃতি ঠিক আছে কিনা। আর এই প্রসেসটি শেষ হলেই গল্ফ বল তৈরি হয়ে যাবে।